জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয়
প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় মা তুলসী মা। সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, শরীরের যত্ন নিও মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা।
প্রদীপটা জ্বলছে বোঝাই যাচ্ছে না। সবাইকে ভালো রেখো মা, তোমার জগৎ সংসারকে ভালো রেখো তুমি মা। এবার প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হবে। আমাদের শিবায়নকে দেখো, ভক্ত মা জামাগুলো এনে দিয়েছেন, কিন্তু বড় হয়েছে, পরিয়ে দিয়েছি আমি, দেখে নাও। দেখি শিবায়ন,
বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো মা।
ওই হলুদটা ইয়ে ইয়ে কৃষ্ণকালী মা, তাই তো? আর ওই খয়েরি শাড়িটা শিবশ্যামা মাকে দাও। মা কিন্তু এই প্রথম কিন্তু সুতি শাড়ি পরছে না, কি সুন্দর।
গরম।
গরমের সময় মা সুতি শাড়ি পরেছে।
ওই জন্য বলছে আমার হাতে সুতির শাড়ি পরবো মা, সুতির শাড়ি নিয়ে আসো মা।
মা কিন্তু এতদিন বেনারসি শাড়ি পরে পরে এসছে, মানে যতবার ভক্তরা আনে বেনারসি শাড়ি নিয়ে আসে, মা এবারে কিন্তু সুতি শাড়ি মানাবেও ভালো মাকে।
হ্যাঁ।
একদম মিশে গেছে কালারে, কি সুন্দর। শাড়ির পাড়টা অন্যরকম আছে।
মা গো মা, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা,
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
তোমার এই জগৎ সংসারকে ভালো রেখো মা। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, তুমি অনাহত একদম, তুমি অনাহত একজন, আমি অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
আমি অনান্ত একজন, আমি অনন্ত একজন, অনন্ত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
মা একটা গান শোনাও, মাকে গান শোনাও একটা, মাকে একটা গান শোনাও দেখি,
আমি অনন্ত একজন, আমি অনন্ত একজন,
যাই একটা গান শোনাও। মা গান শোনালে কিন্তু খুব খুশি হয়ে যান। আচ্ছা আমি তো গান গাই, সেই গানগুলো গাও।
অনন্ত একজন, অনেক দোষেতে দোষী।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয় গানটা গাও। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আমি সবার জীবনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো, সবার জীবনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
মা গো তুমি অন্তর্যামিনী, মা গো তুমি করুণাময়ী, মা গো তুমি জগৎ জননী, মা গো তুমি কৃপাময়ী, মা গো তুমি তো জগতেরই মা, সবাইকে ভালো রেখো মা।
কারু কাছে বাঁধা হলে সাজাবিও যত খুশি, আমায় সাজাবিও যত খুশি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে দেব না হঠাৎ সামনে, মায়ের চরণ ছুঁয়ে দেব, দেব না হঠাৎ সামনে।
মা গো তুমি অন্তর্যামিনী, সবাইকে ভালো রেখো মা তুমি।
শুধু চোখের জলে মা
এসো একটু হাসি, মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মেয়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
দিও, মায়ের একটু হাসি, মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। মা লক্ষ্মী ভাবের উপর গ্রহণ করো মা, বাবা ভক্তি ভাবের উপর গ্রহণ করো বাবা, সব দেবতারা ভক্তি ভাবের উপর গ্রহণ করো, সব দেবী ভক্তি ভাবের উপর গ্রহণ করো।
আমি অনাহত একজন, অনেকে দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মা মায়ের মন্দিরে বসি।
হ্যাঁ বাবা গ্রহণ।
মা গো মা, সবাইকে ভালো রেখো মা। তোমরা আসো, মাকে প্রণাম করে নাও, সব মন্দিরে এসো, মন্দিরে এসো, প্রণাম করে নাও। সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো মা, জগৎ জননী মা, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা।
ভক্তদের ভালো রেখো, সব দেবতারাই ভক্তদের ভালো রেখো, সব দেবী
দেখো শাড়িটা পরে কি সুন্দর লাগছে,
হুম।
সব দেবী ভক্তদের ভালো রেখো, সব দেবী ভক্তদের ভালো
কত হাসি হাসি মুখ না মায়ের।
খুব খুশি হয়েছে মা।
রেখো, সব দেবী ভক্তদের
খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে।
বড় ঠাকুরের সুতির শাড়ি বলে একটা তিস্তা শাড়িটা সুতির শাড়ি পরবে।
দেখো শিবশ্যামা মা ঠিক তাকিয়ে আছে, দেখো ভালো করে। বাবা তুমি তাকাও বাবা, দেখো মায়ের দিকটাই ভালো করে, মায়ের চোখটার দিকে তাকাও।
হুম।
কার দিকে তাকিয়ে আছে বলো তো?
আমাদের
হ্যাঁ, আর কৃষ্ণকালী মাকেও দেখো,
আমাদের করে দেখছি।
ঠিক করে তাকিয়ে রয়েছে না, কোনো কিছু মা বোঝাতে চাইছে বলো। মায়ের তো প্রত্যেকটা মন্দিরে এই ধুনো ধূপের দীপের গন্ধটাই আসল, এটাই তো মা ভোগ সেবা করেন। ওই যে ভোগটা যে আমরা দিচ্ছি, এটা কি মা সেবা করবেন? এটা সবাইকে বিতরণ করলে আমাদের যে অন্তরে যে ভক্তদেরকে সেবা দেবো, আমাদের যে আত্মাটা শান্তি হবে, এর মধ্যেই ভগবানের বসবাস আছে। মায়ের পুজো হয়ে গেল, মায়ের ভোগ সেবা হয়ে গেল, মা কি খাবেন ওটা? ওই ভোগটা কি মা খাবেন? মা বিভিন্ন রকম জীবজন্তু রূপে এসে ভোগটা সেবা করবে। মা চান ভক্তি, ভক্তিটা মেন, বুঝেছো? ভক্তি তোমার অন্তর থেকে কতটা তুমি ভক্তি করছো, মায়ের মন্দিরে বসে তুমি কি চিন্তা করছো না মায়ের দিকে মন ধ্যান দিয়েছো, সেটা মা চিন্তা করছেন, সেটা মা দেখতে পাচ্ছেন। উনি তো অন্তর্যামী না, উনি বুঝতে পারছেন যে এত দূর থেকে এসে আমার সন্তানরা আমার জন্য ওই যে শাড়ি গয়নাগাটি এগুলো চাইছেন না, কিন্তু তোমার অন্তরের ভক্তিটা চাইছেন যে কতটা আমাকে সে ভক্তি করছে। এই যে তোমরা যে অপেক্ষা করে থাকো যে আমি যে মায়ের যে একটা সেবিকা পুজো করি, যে মা, এই মা যে জিনিসগুলো আমি তোমাদেরকে দেবো যে সমস্যার জন্য, তোমার ভক্তিতে কাজ হবে। আমি তো আমার ভক্তিতে দেবো, তোমার ভক্তিতে কাজ হবে। এবার তোমার কতটা ভক্তি সেটা মা তো দেখছেন না।
হুম।
আজ এই মায়ের কাছে তোমরা এসছো আজ কদিন বাস স্ট্যান্ড ধরে এই মায়ের কাছে, এর জন্যই কিন্তু এত টাকা পয়সা খরচা করে মায়ের কাছে জার্নি করে তোমরা এসছো, আর সেই মায়ের কাছে বসে আছো। তাহলে আচ্ছা, ধুনোতে চোখ জ্বালা করছে না বলো? এই ধুনোটা মা কিন্তু এসে খান, এই গরম ধুনোটা।
হুম।
আর আরও ধুনো যখন হবে না, চোখে জ্বালা করে, অনেকে থাকতে পারে না, তাকাতে পারে না। আর ওইটা পুরো ওই ভক ভকটা শুধু মায়ের মুখের দিকে ঢুকে, মা যেভাবে আসবে তোমাকে তো সেভাবে মেনে নিতে হবে না।
সেভাবে মেনে নিতে হবে।
এখানে ভরটা এমন হচ্ছে, গরম ধুনোটা ধরবেন মা, ধরে আর ওই ধুনোটা যে দেখো কত কম ধুনো বেরোচ্ছে ওতে, আরে কতটা গরম জানো, ওইটা হাত দেওয়া যাবে না, ওই ডান্ডাটাও হাত দেওয়া যাবে না।
হুম।
তাহলে ওই ডান্ডাটা ধরে রাখা যায় না, তাহলে সেই যে মা যে দুদিকে ধরে থাকে, মা দুই দিকে সাইডে ধরে থাকে, ওটা ধরে ওটাকে 10 মিনিট, কখনো 15 মিনিট, কখনো 7 মিনিট কন্টিনিউ ধরে টানবেন।
হুম।
ওই ধরে ধরে টানবেন আর ভক ভক করে ধুঁয়োটা বেরোবে, আর তার সাথেই সে কথা বলবেন মা, তোমার ভবিষ্যৎ, তোমার কি কি সমস্যা, তোমার নাম, সব কিছু মা বলে দেবেন। মানে বলো উনি মা আসেন আসেন বলে তো মা বলতে পারেন। এটা বিশ্বাস ভক্তি নিয়ে যারা মাকে বিশ্বাস করে এসে মাকে প্রার্থনা করবে, ডাকবে, মায়ের সমস্যা তোমাদের মা ঠিক বলে দেবে। মায়ের জবা ফুল দুটো, গলায় দুটো মালা আছে মায়ের, টাটকা জবা মা নিয়ে এসছেন, ভক্তরা নিয়ে এসছেন। এই যে নারায়ণ ঠাকুরের গাঁদা ফুলের মালা। ওই দেখো মায়ের পিছনে টিকটিকিটা আবার ঢুকে যাবে ওখানে, দেখেছো?
হ্যাঁ।
ওই মায়ের কাছে চলে যাবে। কৃষ্ণকালী মাও এখন টিকটিকি রূপে সাড়া দেন। দেখো দুটো দুদিকে ঢুকে গেছে, কিন্তু একটা এই দিকে ঢুকলো, একটা ওই দিকে ঢুকে গেল। মা তোমার ঝুনমা এসছেন, মা তুমি এবার দেখো কি সমস্যা নিয়ে এসছেন, সব ঠিক করে দাও মা। এত ভক্তরা এসছেন মা তোমার মন্দিরে, তুমি ঠিক করে দাও মা, যা যা সমস্যা আছে মা, তুমি অন্তর্যামিনী মা, সব ঠিক করে দাও।